ওয়াও, সেই একটা ফিল দেখতে পারা, খুবই সুন্দর, চমৎকার, মনোমুগ্ধকর। ও ওখানে চা পাতা মানে তুলরা, তারা কুড়ি তুলরা। এখন এগুলা তো ভিডিও করা যায় না, তারা ভিডিও করতে দেয় না। তারপরেও দেখি যদি ভিডিও লওয়া যায় তারার দুই একটা, তো লইলাম, দেখতে পারল তারার কাজকর্মগুলা। আমার অনেক দিনের জিও তারার ভিডিও করতাম, হইলে আমি পারি না বা সুযোগ সন্ধানে পাই না, পাই না কিতা তারা দেয় না। আমি একবার কইছিলাম যে দিদি একটা ভিডিও করা যাইব নি, কয় না এগুলা তো করা যাইত না, এই সেই নানান তার আর বাক্কা মাত মাতে আর কি। ও আর আমি তেমন একটা ভিডিও করি না। ওই যে দেখতে পার, একটু দূরই তো কি করলাম, কান্দাত গেলে হয়তো না করে দিব, এর লাগে দূরই থেকে করলাম যে তারা কিভাবে কুড়ি তুলে দেখতে পারবে। ও সেই একটা জিও ভিউ দেখলেন, কত সুন্দর লাগে, চমৎকার। ওয়াও, উফ, অসাধারণ ভিউ, অসাধারণ। যে ভিউ শেষ নাই। ওই যে দেখেন কুড়ি, ওয়াও, ও ওয়াও, সেই দেখেন খুবই সুন্দর লাগে, চমৎকার, সবুজ চতুর্দিকে। ওই যে ওই যে আরো আইছে, তারা দেখলে আবার মাইন্ড করতে পারে, এর লাগে তেমন একটা দৌড়াইরাম না, বুঝছেন না। বাতাসটা কিন্তু সেই অসাধারণ, দেখেন খুবই সুন্দর, চমৎকার লাগে। মাঝে মাঝে মরা মরা রইছে আবো, আর মাঝে মাঝে ওই যে নয়া কুড়ি দিছে, সবগুলা মিলাইয়া মানি একটা চমৎকার লাগে। তবে যখন ফুল মেঘ দেওয়া আরম্ভ করবো তখন অনেক সুন্দর হইয়া এগুলা উঠবো জি হইব।